বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটি? অপশন ক ভোর হলো দোর খোলো, অপশন খ ইতল বিতল, অপশন গ আমার সোনার বাংলা, অপশন ঘ আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। সঠিক উত্তর অপশন গ আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? অপশন ক ইলিশ, অপশন খ রুই, অপশন গ চিতল, অপশন ঘ পাঙ্গাস। সঠিক উত্তর অপশন ক বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? অপশন ক আম, অপশন খ লিচু, অপশন গ কলা, অপশন ঘ কাঁঠাল। সঠিক উত্তর অপশন ঘ কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? অপশন ক লাল হলুদ, অপশন খ লাল সাদা, অপশন গ লাল সবুজ, অপশন ঘ হলুদ সাদা। সঠিক উত্তর হচ্ছে অপশন গ বাংলাদেশের জাতীয় পতাকার রং লাল সবুজ। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশন ক শাপলা, অপশন খ গোলাপ, অপশন গ বেলি, অপশন ঘ গন্ধরাজ। সঠিক উত্তর হচ্ছে অপশন ক বাংলাদেশের জাতীয় ফুলের নাম হচ্ছে শাপলা। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? অপশন ক কোকিল, অপশন খ দোয়েল, অপশন গ শালিক, অপশন ঘ ময়না। সঠিক উত্তর অপশন খ বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? অপশন ক গরু, অপশন খ ছাগল, অপশন গ হরিণ, অপশন ঘ রয়্যাল বেঙ্গল টাইগার।
সঠিক উত্তর অপশন ঘ রয়্যাল বেঙ্গল টাইগার হল বাংলাদেশের জাতীয় পশু। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? অপশন ক ফুটবল, অপশন খ ক্রিকেট, অপশন গ হাডুডু, অপশন ঘ লুডো। সঠিক উত্তর অপশন গ বাংলাদেশের জাতীয় খেলার নাম হাডুডু। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? অপশন ক আম গাছ, অপশন খ নারিকেল গাছ, অপশন গ জাম গাছ, অপশন ঘ নিম গাছ। সঠিক উত্তর অপশন ক বাংলাদেশের জাতীয় গাছের নাম আম গাছ। বাংলাদেশের জাতীয় বনের নাম কি? অপশন ক শালবন, অপশন খ ভাওয়াল বন, অপশন গ আমাজন, অপশন ঘ সুন্দরবন। সঠিক উত্তর অপশন ঘ বাংলাদেশের জাতীয় বনের নাম সুন্দরবন।
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? অপশন ক ষাট গম্বুজ মসজিদ, অপশন খ আন্দরকিল্লা মসজিদ, অপশন গ বাইতুল মোকাররম মসজিদ।
অপশন ঘ আতিয়া মসজিদ। সঠিক উত্তর অপশন গ বাংলাদেশের জাতীয় মসজিদের নাম বাইতুল মুকাররম মসজিদ। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? অপশন ক গোলাম মোস্তফা, অপশন খ কাজী নজরুল ইসলাম, অপশন গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন ঘ শামসুর রহমান। সঠিক উত্তর অপশন খ কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি।
Subscribe please.